ফিরাউন কন্যার চুল আঁচড়ানো দাসী কেমন ছিল? একদিন যখন ফিরাউন কন্যার চুল আঁচড়াতে গিয়ে চিরুনিটা মাটিতে পড়ে যায়, মাটি থেকে চিরুনিটা তুলতে গিয়ে বিসমিল্লাহ বলে তুলতে গেলেন। তোলার সময় ফিরাউন কন্যা যখন শুনল, তুই কার নামে এই চিরুনিটা নিচ থেকে উঠালি? তুই তো এটা আমার বাবার নামে তুলবি। আমার বাবার নামে কাজের শুরু হয়, আমার বাবার নামে দোকান উদ্বোধন হয়, আমার বাবার নামে ব্যবসা প্রতিষ্ঠান শুরু হয়, আমার বাবার নামে সকাল শুরু হয়, আমার বাবার নামে এই দিন শেষ হয়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ফিরাউন কন্যার দাসীকে থ্রেট দিলেন যে তুই এই কথা উট্টু কর, কি শোনালি আমি আমার বাবাকে বলে দেব, তুই কার নামে এই চিরুনি তুললি? ফিরাউন কন্যাকে তার দাসী ডাক মেরে বলেন, তোমার রব যিনি, তোমার বাবার রব যিনি, গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা যিনি, আসমান জমিনের সৃষ্টিকর্তা যিনি, তার নামে আমি, আল্লাহর নামে আমি চিরুনিটা উঠালাম। জোরে বলেন আল্লাহু আকবার। যা তুই তোর বাবাকে বলে দে, পরোয়া করি না। এ কথা ফিরাউন কন্যা রেগে মেগে তেলে বেগুনে হয়ে ফেরাউনের কাছে বলে দিল। ফিরাউন কন্যার দাসীর জন্য অগ্নিকুণ্ড বানালেন। বানানোর পরে তেল কিংবা পানি দিয়ে বিশাল একটা কড়াইকে গরম করলেন। ফিরাউন কন্যার দাসীর কিছু সন্তান ছিল, এক একটা সন্তান দাও দাও করে জ্বলন্ত আগুনের কয়লার উপরে রাখা কড়াইয়ের উপরে পানি কিংবা তেলের উপরে ঢেলে দিলেন। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এক একটা সন্তানকে শহীদ করে দিচ্ছেন। শেষমেশ ছোট্ট শিশু, ছোট্ট সন্তান, কলিজার ধন, আমাদের প্রত্যেকের আদরের সন্তান, ছোট্ট সন্তান, তার প্রতি বেশি মহাব্বত, বেশি ভালোবাসা, আন্তরিকতা থাকে কি থাকে না? আহারে মা তো, মায়ের কলিজাটা বড় নরম, মনে হচ্ছে যেন এখন ইমানটা চলে যাবে ওই সন্তানের ভালোবাসায়। মা কেমন ভালোবাসা সন্তানের প্রতি দেখেন। একটা মা 10 মাস 10 দিন ধরে একটা সন্তানকে গর্ভধারণ করে। আমাদের মায়েরা জন্ম দেওয়ার সময় কেমন ব্যথা পায়, মেডিকেল সায়েন্টিস্ট গবেষকরা বলেন, একটা মানুষের 40টা হাড্ডি একসাথে করে বিশাল হাতুড়ি দিয়ে একসাথে ভেঙে একটা বাড়িতে চূর্ণ বিচূর্ণ করলে যে না আঘাত পাবে, তার চাইতেও বেশি কষ্ট, তার চাইতেও বেশি আঘাত পেয়ে আমাকে, আপনাকে আমার মায়েরা জন্ম দিয়েছে। জুড়ে বলেন আল্লাহু আকবার।
ওই মায়ের ছোট্ট সন্তান, কলিজার ধন, হঠাৎ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি মাধ্যমে তার মুখ দিয়ে কথা বলা শুরু করে দিলেন। আল্লাহু আকবার। এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত তিনটা শিশু সন্তান কথা বলে দিচ্ছিল, কুলের শিশু। একটা হলো ঈসা আলাইহিস সালাম, মরিয়ম তনয় ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে কিংবা দোলনায় কথা বলেছিল। আরেকটা হলো হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলেখা যখন দোষী সাব্যস্ত করেছিল, ইউসুফ আলাইহিস সালামকে দোষী সাব্যস্ত করার সময় ইউসুফ আলাইহিস সালাম যখন জুলাইখার বন্দিখানা থেকে দৌড় মেরেছিল, তখন একটা সন্তান, শিশু সন্তান, দোলনায় থাকা সন্তান দেখেছিল। জুলাইখা পেছন দিক থেকে ইউসুফ আলাইহিস সালামের পাঞ্জাবির একটা টুকরা হাতের মধ্যে ছিঁড়ে নিয়ে ফেলেছিল। ওই শিশু সন্তানকে যখন জিজ্ঞাসা করা হলো কে দোষী, লম্বা ঘটনা, ওই দিকে যাচ্ছি না, বুঝাবার জন্য বলছি। ওই সন্তানটি বলেছিল, ইউসুফ আলাইহিস সালামের সামনে যদি ছেঁড়া থাকে তাহলে ইউসুফ আলাইহিস সালাম দোষী, আর যদি পেছনে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ। জোরে বলেন আল্লাহু আকবার। সেদিন ইউসুফ আলাইহিস সালামকে ওই শিশু সন্তান নির্দোষ প্রমাণ করেছিল। এটা শিশু সন্তানের বাহাদুরি নয়, এটার বাহাদুরি হলো আল্লাহর। জোরে বলেন আল্লাহু আকবার। এটা আল্লাহর কুদরতি পাওয়ার। আমার বন্ধুগণ, এরপরে আরেকটা শিশু সন্তান কথা বলেছিল, ফিরআউন কন্যার দাসীর সেই কুলের সন্তান। আল্লাহু আকবার। ওই সন্তানটি ফিরআউন কন্যার দাসীকে ডাক মেরে বলেন, মা, আমি এই কড়াইয়ের ভিতরে জান্নাত দেখতে পাচ্ছি। কড়াইয়ের ভিতরে যেই না আমাদেরকে ফেলবে, আমাদের ভাইদেরকে ফেলে দিয়েছে, ফেলার সাথে সাথে তারা জান্নাতে চলে গেছে। তুমি ঈমানকে মজবুত করো, এই ফিরাউনের কাছে তুমি ঈমান বিক্রি করো না জীবনের জন্য, আমার জন্য। সুতরাং তুমি তোমার ঈমানের উপর অবিচল অটুট থাকো। ফিরাউন খুব কষ্টের মাধ্যমে তাদের দুজনকে লাঞ্ছনার সহিত উলঙ্গ করে ওই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলেন, শহীদ করে ফেলেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। ওই ফিরাউন কন্যার দাসী তার ঈমানের উপর অটুট অবিচল থাকার কারণে, তার ঈমানকে মজবুত করে রাখার কারণে ওই ফিরাউন কন্যার দাসীর জান্নাতি ঘর থেকে সুগন্ধ আসে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমাদের ঈমানটাকে যদি আমরা মজবুত করতে পারি, পাকাপোক্ত করতে পারি, তাহলে আমাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে এমন ঘর দেবে।